সঠিক তথ্য ও প্রশিক্ষণের অভাবে নিউ ইয়র্ক সিটিতে প্রযুক্তি খাতে বাংলাদেশি আমেরিকানরা পিছিয়ে পড়ছে বলে জানান নেক্সটজেন একাডেমির প্রেসিডেন্ট ডক্টর সাদিয়া ইসমাত। তিনি বলেন, সিটিতে প্রতি মাসে শতাধিক নিয়োগ পরীক্ষায় অংশ নিয়ে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ রয়েছে। জ্যামাইকার হিলসাইডে সাইবার সিকিউরিটি নিয়ে হ্যাকাথন প্রতিযোগিতায় এসব কথা বলেন তিনি। নতুন প্রজন্ম সহ সবাইকে সিটি IT জবের যোগ্য করে গড়ে তুলতে নেক্সটজেন একাডেমি সব ধরনের সহযোগিতা করছে বলেও জানান প্রতিষ্ঠানটির প্রেসিডেন্ট। এ সময় নেক্সটজেন একাডেমির এক্সিকিউটিভ অ্যাডভাইজার ডক্টর কুতুব বলেন, নিউ ইয়র্কে বাংলাদেশিদের শুধু সুন্দর ক্যারিয়ার গড়া নয়, স্কলারশিপ সহ সব ধরনের সহযোগিতা করছে তাদের প্রতিষ্ঠান। অনুষ্ঠানে প্রায় চল্লিশ জন শিক্ষার্থী সাইবার সিকিউরিটি প্রতিযোগিতায় অংশ নেন।
আমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স নিয়ে আমাদের ইনস্টিটিউশনের মেইন ভিশন আর মিশন হচ্ছে আমাদের কমিউনিটি যারা মেম্বার আছেন, ছোট থেকে একেবারে বড় পর্যন্ত, তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য।
আমাদের নেক্সট জেন একাডেমির যে ট্রেনিং স্ট্রাকচারটা আপনি যদি দেখেন, starting from the basics, very basics I T, desktop support, technical support training, then you move up to the next level administrative support, network engineering support, and then আপনি ওখান থেকে মুভ আপ করে স্ট্রেইটলি আপনি সিলেক্ট করতে পারেন কোন দিকে যাচ্ছেন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।